রসগোল্লাকে ইংরেজিতে কি বলে জানেন? জানলে চমকে যাবেন। রসগোল্লা বিশ্বখ্যাত। এই মিষ্টি খাননি এমন লোক খুবই কম আছে। এই রসগোল্লা নিয়ে দুই রাজ্য পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার মধ্যে রীতিমতো যুদ্ধ লেগে গিয়েছিল। অবশ্য শেষ পর্যন্ত জিআই ট্যাগ পায় পশ্চিমবঙ্গ। নদিয়ার ফুলিয়ায় হারাধন ময়রা গোল বলের মতো এই মিষ্টির আবিষ্কারকর্তা। তবে আধুনিক কলকাতা স্পঞ্জ রসগোল্লার আবিষ্কর্তা নবীন চন্দ্র দাস। নবীন চন্দ্রকে নিয়ে টলিউডের একটি ফিল্ম তৈরি হয়েছে। তবে অনেকের মতে পূর্ববঙ্গের বরিশালে তৎকালীন সময় গোল বলের মতো এমন মিষ্টি তৈরি করতেন ওখানকার ময়রারা। সেই ছানা ও সুজির বল ধীরে ধীরে রসগোল্লায় পরিণত হয়। কিন্তু অনেকেই জানেন না এই রসগোল্লার ইংরেজি নাম কি। গুগলে সার্চ করলেও এর ইংরেজি নাম পাওয়া যায় না। সার্চ করলে দেখায় রসগোল্লা। তবে রসগোল্লার অরিজিনাল ইংরেজি নাম সিরাপ ফিল্ড রোল, আবার অনেকে সিরাপ ফিল্ড বলও বলে।